নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। রাজ্যে তেত্রিশটি গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে মাসিক বেতন তোমাদের ষোলো হাজার টাকা দেওয়া হবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই তোমাদের দিতে চলেছি, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো আমরা দেখে নেবো, দেখে একে কী বলা হয়েছে। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর। রাজ্যের জেলা জুড়ে মোট তেত্রিশটি গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি কর্মী নিয়োগ শুরু হলো। যে কোনো ভারতীয় ভারতের নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী ও চাকরি প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, মাসিক বেতন সব তথ্য কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে নোটিশ নাম্বারটি এখানে মেনশন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে homeopathy and Ayurvedic medical officer পোস্টে তোমাদের একটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তেত্রিশটি শূন্যপদ আছে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। একই সঙ্গে হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিক চিকিৎসা বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে, আর মানে স্নাতক ডিগ্রি করা থাকতে হবে আয়ুর্বেদিক অথবা হোমিওপ্যাথি ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মাসিক বেতন এই কাজের জন্য তোমাদের প্রত্যেক মাসে ষোলো হাজার টাকা কিন্তু বেতন দেওয়া হবে। বয়সসীমা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়স পঞ্চাশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। চলে আসবে নিচে দেখে নেবো এখানে বলা হচ্ছে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। আবেদন পদ্ধতি অফলাইন প্রস্তাবিত আবেদনপত্র জমা দিতে হবে ইচ্ছুক প্রার্থীদের। অফিসিয়াল নোটিফিকেশনের নিচে নিচের অংশে আবেদনপত্র পেয়ে যাবেন চাকরি প্রার্থীরা। প্রস্তাবিত আবেদনপত্রের নিচের নাম আবেদনপত্রে নিজেদের নিজের নাম, ঠিকানা, বয়স ইত্যাদি প্রয়োজনীয় তথ্যগুলি নির্ভুলভাবে পূরণ করে নিতে হবে। সমস্ত সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর আবেদন আবেদনপত্রের নিজের সাম্প্রতিক রঙিন ছবি লাগিয়ে নিজের স্বাক্ষর করে নেবেন। এরপর পূরণ করা আবেদনপত্রের সঙ্গে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে আবেদনপত্র সহ সমস্ত নথিপত্র নির্দিষ্ট অফিসে গিয়ে জমা করবেন। আবেদন করার ঠিকানা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে নির্দিষ্ট জেলার ব্লক অনুযায়ী তোমাদের এখানে আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা দেওয়া হয়েছে। তো আমি নোটিশ তোমার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ষোলোই এপ্রিলের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। তো আমরা নোটিশটা এখানে ডাউনলোড করে নেবো, দেখে নেবো কী বলা হয়েছে। তো আমরা এখান থেকে ডাউনলোড নোটিশের উপর ক্লিক করলাম, আমরা দেখে নেবো ডাউনলোড হলে। তো বন্ধুরা অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সামনে তুলে ধরেছে, দেখতে পাচ্ছ এখানে ডিটেলস কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তো দেখো এর সাথে তোমাদের কোন কোন পঞ্চায়েতে তোমাদের রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং তার আবেদন করার ঠিকানাও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সেই ঠিকানায় গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে। দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা এখানে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এখান থেকে অ্যাপ্লিকেশন ফরম্যাট ডাউনলোড করে নিতে পারো, যার ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। এই ফরম্যাটটি ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে এর সাথে যাবতীয় ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু তোমাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। ঠিক আছে, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কীভাবে আবেদন করতে না করতে সব তথ্য তোমাদেরকে দেওয়া হয়েছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে এই ধরনের বিভিন্ন চাকরি আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।